আপনারা যাকে দেখতে পাচ্ছেন ছেলেটির নাম নিলয়। নিলয় হচ্ছে এ বাড়ির কাজের লোক। নিলয়কে এই বাড়ির অনেকেই বড়ই পছন্দ করত, আবার অনেকেই অনেক বেশি ঘৃণা করছে। যারা ঘৃণা করত তাদের বাড়ির সামনে কখনোই যেতে পারত না। ঝাড়ু দিয়ে সিঁড়ি ঝাড়ু দিচ্ছিল নিলয়। হঠাৎ দেখতে পেল ছয়তলার অন্তর সাহেবের দরজার সামনে একটা ব্রা পড়ে রয়েছে। নিলয় কাছে গিয়ে ব্রাটি হাতে নিল। আসলে নিলয় মেয়ে মানুষ দেখলে একটু অন্যরকম হয়ে যেত। মেয়ে মানুষের কাপড় চোপড় নিয়ে মাঝে মাঝে একটু অন্যরকম ফিল করত। ব্রা হাতে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখছে। এমন সময় ঘর থেকে বেরিয়ে আসলো মাহি। মাহি ছিল অন্তরের স্ত্রী। নিলয়কে দরজার সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে মাহি মনে মনে ভাবছে, যাক ভালোই হলো, ছেলেটাকে তাহলে আমি এক উসিলায় দেখে ফেললাম। নিলয় মাহির দিকে তাকিয়ে আছে। দুজন দুজনের দিকে তাকিয়ে রইল। তারপর মাহি জিজ্ঞেস করলো, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? নিলয় কোনো কথা না বলে ব্রা মাহির মুখের সামনে ধরলো। মাহি লজ্জা পেয়ে নিলয়ের হাত থেকে কাপড়টি নিয়ে নিল। তারপর ঘরের ভেতর ঢুকে পড়ল। নিলয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, না চাইতে অনেক কিছু দেখে ফেললাম। মাহি সোফার উপর গিয়ে বসে ভাবতে লাগলো, ছেলেটির কাছে আমি ছোট হয়ে গেলাম, ছেলেটি কি না কি মনে করেছে। এসব কথা ভাবতে ভাবতে দরজায় কলিং বেল বেজে উঠল। মাহি দরজাটি খুলে দিল। তারপর দেখতে পেল নিলয় দরজার সামনে দাঁড়িয়ে আছে। মাহি বলল, thank you, কিছু মনে করো না, আমি একটু লজ্জা পেয়েছিলাম, তাই এখান থেকে চলে গিয়েছিলাম। আসলে মাহি ভালো করে জানতো এই সময় নিলয় সিঁড়ি পরিষ্কার করতে আসে, তাই ইচ্ছে করে মাহি কাপড়টি সেখানে রেখে দিয়েছিল যাতে করে নিলয়ের সাথে কথা বলতে পারে। নিলয় বলল, আপনার যদি কখনো কিছু দরকার হয় আমাকে বলবেন, আমি দোকান থেকে এনে দেব। শুধু কি দোকান থেকে কিছু কিনে এনে দেবে? যদি অন্য কিছুর দরকার হয় তাহলে কি এনে দেবে না? নিলয় ভাবছে, আমি তো অনেক কিছুই আপনাকে দিতে চাই। মাহি বলল, কি হলো, কোথায় হারিয়ে গেলে? অন্য কিছু দেবে না? আপনার জন্য সবসময় আমি অনেক কিছুই দিতে পারি। মাহির মুখে ফুটে উঠল এক মিষ্টি হাসি। হাসিতে বুঝিয়ে দিচ্ছে মাহি কতটা খুশি হয়েছে। এদিকে নিলয় যে বাড়িতে কাজ করত সে বাড়ির মালকিন প্রিয়া ওয়াশরুমের ভেতরে গোসল করছে। নিলয় মাঝে মাঝে প্রিয়ার গোসল করা দেখতে যেত, তাই নিলয় ভালো করেই জানতো প্রিয়া কখন গোসল করতে আসে। তাই নিলয় প্রিয়ার ঘরে ঢুকে পড়ল। নিলয় দেখতে পেল প্রিয়া ওয়াশরুমের ভেতরে গোসল করছে। নিলয় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিয়ার গোসল করা দেখছে। অবিবাহিত ছেলে হলে যেমনটা হয়, নিলয় কখনো মেয়েদের স্পর্শ করতে পারেনি। তাই নিলয় মনে মনে ভাবছে, যদি কোনো মেয়েকে স্পর্শ করতে পারতো তাহলে নিলয়ের অনেকটাই ভালো লাগতো। প্রিয়া ওয়াশরুমের ভেতরে গুনগুন করে গান করছে, আমার ভরা যৌবনে মধু জমেছে, ভ্রমর হয়ে কেউ তো আজও এলো না কাছে, কোথায় আছো বন্ধু, তুমি একবার এসে দেখো না। নিলয় বলছে, আমি ভ্রমর হয়ে মধু খেতে চাই। এমন সময় চলে আসলো প্রিয়ার শাশুড়ি পারুল বেগম। এসে দেখতে পেল নিলয় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিয়ার গোসল করা দেখছে। দেখেই পারুল নিলয়ের গালে একটা চড় মেরে দিল। তারপর কলার ধরে বাইরে নিয়ে আসলো। কিছু সময় পর দেখা গেল নিলয়, সাইফুল, প্রিয়া, পারুল সবাই ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। অন্যদিকে নিলয় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাইফুল বলল, আমি তোকে বিশ্বাস করে এই বাড়িতে কাজের লোক হিসেবে রেখেছিলাম, কিন্তু তুই আমার বিশ্বাস রাখতে পারিসনি, বিশ্বাসকে নষ্ট করে দিয়েছিস। আমি তোকে আর এই বাড়িতে কাজের লোক হিসেবে রাখতে পারবো না। নিলয় বলল, ভাইজান, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কথা দিচ্ছি আজকের পর থেকে আমি এমন কোনো কাজ করুম না। প্রিয়া বলল, এরকম ছেলেকে এই বাড়িতে আর রাইখো না, আজ হাতে নাতে ধরা পড়েছে, আর যদি তুমি ওকে ছেড়ে দাও তাহলে ভবিষ্যতেও এমনটা করবে। তারপর সাইফুল নিলয়কে ঘর থেকে বের করে দিল। আর পারুল আক্তার বলল, আজকের পর থেকে এই বাড়িতে কোনো কাজের লোক লাগবে না, আমাদের বাড়ির সংসারের কাজ আমরা বউ শাশুড়ি মিলেই করব। এদিকে অন্তর অফিসে বসে কাজ করছে। অন্তর ছিল মাহির স্বামী। অন্তর আর মাহির ভেতরের সম্পর্ক বেশি একটা ভালো না, এদের দুজনের ভেতরে ঝগড়া লেগেই থাকতো। মাহি অন্তরকে ফোন করলো। অন্তর মাহির ফোন দেখে বারবার কেটে দিচ্ছে। মাহি রাগ করে বারবার ফোন দিয়ে যাচ্ছে। এমন সময় অন্তর ফোন রিসিভ করে বলল, এত ফোন দেওয়ার কি হলো, তুমি আমাকে এত ফোন দিচ্ছ কেন? মাহি বলল, তুমি আমার স্বামী, তোমাকে ফোন দেবো না কাকে ফোন দেবো? কেন ফোন দিয়েছো? আমি আমার বাবার বাড়ি যাব, তুমি অফিস থেকে তাড়াতাড়ি চলে এসো, আজ আমার আসতে অনেক দেরি হবে, আমি তোমার জন্য এত তাড়াতাড়ি যেতে পারবো না। তুমি যদি আজ তাড়াতাড়ি বাড়িতে না আসো তাহলে আমি কি করে বসবো সত্যিই জানি না। অন্তর বলল, তোমার যা ইচ্ছা তুমি তা করতে পারো, আমি তোমাকে বাধা দিচ্ছি না। তারপর মাহি রাগ করে ফোন কেটে দিল। এমন সময় দরজায় কলিং বেল বেজে উঠল। মাহি তখন রান্নাঘরে রান্না করছিল। রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। দরজা খুলে দেখতে পেল কাজের ছেলে নিলয়কে। নিলয় হাতে একটি ব্যাগ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। মাহি নিলয়কে জিজ্ঞেস করছে, কোথায় চলে যাচ্ছ? নিলয় বলল, আমি ওই বাড়িতে কাজ ছেড়ে দিয়েছি, এই বাড়ির লোকজন একদমই ভালো না, আমার সাথে তারা খুব খারাপ আচরণ করে। মাহি মনে মনে ভাবছে, ছেলেটা যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে তো আমার মনের আশা পূরণ হবে না, যে করে হোক না কেন এই ছেলেকে এই বাড়িতে রাখতেই হবে। তারপর মাহি বলল, তোমাকে এক বাড়ি থেকে বের করে দিয়েছে তাতে কি হয়েছে, তুমি চাইলে তুমি আমার বাড়িতে কাজ করতে পারো। নিলয় ভাবছে, আমি যদি এই বাড়িতে থেকে যেতে পারতাম তাহলে আমার জন্য অনেক ভালো হতো। কি হলো, থাকবে না? নিলয় বলল, ঠিক আছে, আমি থেকে যাব। তারপর নিলয় আর মাহি ঘরের ভেতরে চলে গেল। রাত হলে মাহি আর অন্তর দুজনে শুয়ে রয়েছে। মাহি লক্ষ্য করছিল নিলয় কখন ঘুমাবে। অন্তর ঘুমিয়ে পড়লে মাহি নিলয়ের কাছে যাবে, মাহি আজ তার সঙ্গী করে নেবে। এদিকে অন্তর গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল। মাহি তখন আস্তে আস্তে বিছানা থেকে নেমে গেল। অন্তর বিছানায় শুয়ে রইল। এদিকে নিলয় ড্রয়িং রুমে শুয়ে আছে। মাহি এসে নিলয়ের পাশে শুয়ে পড়ল। তারপর নিলয়ের ঘুম ভেঙে গেল। নিলয় বলল, ভাবি আপনি এখানে কেন? ভাইজান দেখে ফেললে অনেক সমস্যা হয়ে যাবে, তুমি শুধু আমাকে একটু আদর করে দাও, তারপর আমি এখান থেকে চলে যাব, তাহলে আর কেউ বুঝতেই পারবে না। নিলয় মনে মনে ভাবছে, সুযোগ যখন আমি পেয়েছি সুযোগটা আমি কাজে লাগিয়ে দেই। তারপর নিলয় মাহিকে জড়িয়ে ধরল। এমন সময় এসে পড়ল অন্তর। অন্তরকে দেখে মাহি আর নিলয় ভয় পেয়ে গেল। মাহি তার স্বামী অন্তরকে কি বলবে বুঝতে পারছে না। অন্তর নিজের চোখে তার স্ত্রীকে অন্যজনের সাথে দেখে বিশ্বাসই করতে পারছে না মাহি এমন কোনো কাজ করতে পারে। যে মাহি কখনো ছেলেদের সাথে কথাই বলতো না, সেই মাহি এখন কাজের ছেলের সাথে। অন্তরে মেনে নিতে কষ্ট হচ্ছে। অন্তর বলল, আমার বাড়ির কাজের লোকের সাথে তাহলে তুমি এইসব করে বেড়াচ্ছ? আমি তোমাকে বলেছি আজ তোমার বাবার বাড়ি নিয়ে যাব না, তার জন্য তুমি এসব করছো? মাহি বলল, তাহলে আমার কি করার ছিল? তুমি আমার সাথে কতদিন ধরে কিরকম আচরণ করছো, ভালোবেসে একটা কথা বলেছো, যখন আমি তোমার সাথে ভালোবেসে একটা কথা বলতে গিয়েছি, তুমি আমার সাথে রাগ দেখিয়েছো, কখনো আমার মনের কথা বোঝার চেষ্টাও করনি, বুঝতেও চাওনি আমার মন কি চেয়েছে। আমারও তো ইচ্ছে করে তোমার সাথে একটু বেরোতে। ছুটির দিন হলেও তুমি বাড়িতে কাজে ব্যস্ত থাকো। আমি যখন তোমার একটু পাশে গিয়ে বসি, তুমি আমাকে উঠিয়ে দাও। আমি যা করেছি আমি মনে করি না ভুল করেছি। একটা স্বামী যদি তার স্ত্রীকে দেখাশোনার দায়িত্ব নেওয়ার পর তাকে অবহেলা করে, তার স্ত্রী এমনটাই করা উচিত। এ কথা বলে মাহি সেখান থেকে বেরিয়ে আসলো। নিলয় আর অন্তর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অন্তর বুঝতে পারল এতদিন মাহির সাথে সে অন্যায় করেছে, তাই মাহি রাগের মাথায় এমন একটা ভুল করে ফেলেছে। আমি যদি মাহিকে সবসময় সময় দিতাম তাহলে মাহি এমনটা করতো না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।